আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি ফারদিন ফার্নিচার পক্ষ থেকে। আবার একটি নতুন video নিয়ে আসলাম। তো আজকে এই দুইটা ফার্নিচার আমাদের ডেলিভারি যাবে বুয়েটে। তো বুয়েট থেকে একজন আমাদেরকে অর্ডার করেছিলেন, এটা হচ্ছে গত বিগত এক থেকে দেড় মাস আগে। তো আলহামদুলিল্লাহ আজকে এটা তৈরি হয়ে গেছে, এখন ডেলিভারি দিয়ে দিব। তো চলুন দেখে নেই। উনি হচ্ছে এই চমৎকার ডিজাইনের ক্যাঁচা নকশা cabinet টি আমাদের থেকে অর্ডার করেছিলেন। খুবই চমৎকার ডিজাইনের একটি শোকেস। তো দেখুন দেখিয়ে দিই। তো এটা হচ্ছে আমরা উপর দিকে যে কানিসটি করেছি, এই কানিসটি হচ্ছে আমরা সাইডে হচ্ছে একটা লতার কাজ দিয়েছি এবং একবার মিডল দেখুন এটা তাজ করে দিয়েছি। আর এই পাশটাতে হচ্ছে আমরা সেম লতার কাজ করে দিয়েছি। আর এটা হচ্ছে মোটামুটি লাক্সারিয়াস একটি শোকেস। তো উনি হচ্ছে চতুর্দিকে পিলার নিয়েছে, আমরা হচ্ছে তাকে চারটি পিলার দিয়ে দিয়েছি। এবং নিচের দিকে দেখুন খুবই চমৎকার ডিজাইনের মধ্যে এই কাজগুলো করেছি। আর এই কাজগুলো হচ্ছে সম্পূর্ণ হাতে খোদাই করে করা হয়েছে প্রতিটি কাজ। আর এইটা হচ্ছে সম্পূর্ণ চিটাগং সেগুন। আপনারা চিটাগং সেগুনের ফাইবারগুলো একবার দেখুন। আর এটা হচ্ছে উনি আপনার গ্লাসের মধ্যে উনি ফ্রেম করে নিয়েছেন, তো এই ফ্রেমটা করে দিয়েছি। আর নর্মালি হচ্ছে আমাদের glass শোকেসগুলোর ভিতরে হচ্ছে glass হয়, কিন্তু উনি কাঠ দিয়ে নিয়েছেন, আমরা ভিতরে গামারি কাঠ দিয়ে দিয়েছি। তো দেখুন খুবই চমৎকার ডিজাইনের একটি শোকেস। আর পাল্লাগুলো দেখুন, তো খুবই সুন্দর করে পাল্লাগুলো ফ্রেম করে দিয়েছি আমরা। নিচের দিকে দুইটা পাল্লা করা হয়েছে এবং নিচে হচ্ছে একেবারে নিচের দিকে একটা ড্রয়ার করে দিয়েছি। তো খুবই চমৎকার ডিজাইনের একটি ওয়াল cabinet. এটা হচ্ছে মেজারমেন্ট পাশে ছয় ফিট, লম্বা হচ্ছে সাত ফিট। আর এটা হচ্ছে সম্পূর্ণ অরিজিনাল চিটাগং সেগুন দিয়ে তৈরি করা হয়েছে। এবং ভিতরে যেহেতু আমরা glass না দিয়ে উনি সেলফ নিয়েছেন, এজন্য আমরা সেলফগুলো দিয়েছি গামারি কাঠের। আর এটা হচ্ছে সম্পূর্ণ হাতে বানিশ করা হয়েছে। তো এই শোকেসটির price পড়বে হচ্ছে হাতে বানিশ দিয়ে ষাট হাজার টাকা। আর যখন এটা লেকার বানিশ করবেন তখন এটা price পড়বে সত্তর হাজার টাকা। এরপর উনি আমাদের থেকে নিয়েছিলেন এই চমৎকার ডিজাইনের সিম্পল খাটটি। উনি হচ্ছে এটা নিয়েছেন পাঁচ ফিট মেজারমেন্টে। এটা পাশে হচ্ছে পাঁচ ফিট আর লম্বা হচ্ছে সাত ফিট। খুবই চমৎকার ডিজাইনের একটি সলিড খাট। এটা হচ্ছে সম্পূর্ণ আড়াই ইঞ্চির মধ্যে করা হয়েছে। এবং এই যে কাজগুলো দেখছেন এগুলো হচ্ছে সম্পূর্ণ হাতে খোদাই করে নিয়েছেন। আর এই খাটটি সম্পূর্ণ চিটাগং সেগুনের মধ্যে করা হয়েছে। এবং আমাদের বিছানাগুলো হচ্ছে বার্মাটিক গর্জনের। তো আলহামদুলিল্লাহ ওনার প্রোডাক্টগুলো তৈরি হয়ে গেছে, এখন ডেলিভারি চলে যাবে। আর উনি হাতের বানিশের মধ্যে একেবারে লাইট কালারটা নিয়েছেন। তো এখানে আমরা কোনো রং ইউজ করিনি, হচ্ছে কালার এবং স্পিডের মাধ্যমে যে কালারটা এসেছে ওনাকে আমরা সেই কালারটাই করে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ এখন এটা ডেলিভারি চলে যাবে। তো আপনারা যদি এরকম সুন্দর সুন্দর ফার্নিচার আমাদের থেকে বানাতে চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে পারেন। ফারদিন ফার্নিচার আপনাদেরকে শতভাগ অরিজিনাল চিটাগং সেগুন দিয়ে প্রোডাক্ট বানিয়ে দেবে, সে নিশ্চয়তা আমরা দিয়ে দিব। তো আমাদের video যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন, যাতে করে আমরা নিত্য নতুন যে ধরনের ভিডিওগুলো আপনারা ছাড়বো আপনারা ঘরে বসে দেখতে পারেন। আর আমাদের Facebook পেজ আছে, পেজটি ফলো দিয়ে রাখবেন। আর আমাদের শোরুম অ্যাড্রেসটি বলে দিচ্ছি, আমাদের ফারদিন ফার্নিচার শোরুমের অ্যাড্রেসটি হচ্ছে লালবাগ কেল্লার পেছনে কামরাঙ্গীরচর মাতবর বাজার, জনতা ব্যাংকের সাথেই পরপর আমাদের শোরুমগুলো অবস্থিত। তো আপনারা চাইলে সরাসরি চলে আসতে পারেন অথবা স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত। ফারদিন ফার্নিচার পক্ষ থেকে আবার নতুন কোনো video নিয়ে আসবো। ততদিন সকালে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।